আমার বিশ্বাস কোনো একদিন এই সিলেট মক্কা মদিনা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস যেই জমিনের মধ্যে আমার নাসিরউদ্দিন সিপা সালারের মতো শাখসিয়ত শুয়ে আছেন, সেই জায়গা থেকে একদিন না একদিন আমার বিশ্বাস লক্ষ লক্ষ যুবক উঠবে যে হুজুর হ্যাঁ, দাড়ির হেফাজত জানি না, দাড়ি রাখলে কি ফজিলত জানি না, নামাজের মধ্যে হুকুক কি বুঝি না, সুবহান রাব্বিল আলা কি আদায় হচ্ছে কিনা জানি না, হয়তোবা সে সমলি ওয়ানা আজিজি বিহি রোজার আহকাম এখনো জানে না, ইফতারে কি মজা, ওই মালিকে খালিকের জন্য না খেয়ে থাকার মধ্যে কি মজা, এখনো টাকা হয়ে গিয়েছে, হজ করার অনেকের তৌফিক হয় নাই, লক্ষ লক্ষ হাজি প্রত্যেক বছর যায়, লক্ষ লক্ষ মিলাদুন নবীর মাহফিল, সিরাতুন নবীর মাহফিল, লক্ষ লক্ষ কোরআন সুন্নাহ দরস, হাজার হাজার বান্দারা সেজদা তাহাজ্জুদের মধ্যে পড়ে আছে, শবে কদর, শবে মেরাজ, লাইলাতুল বারাত সব পালন হচ্ছে, ঈদুল ফিতর, ঈদুল আযহা সব পালন হচ্ছে, কিন্তু পালনের পরের দিন আবার বান্দা যেই সেই হয়ে যাচ্ছে। কেন? কারণ বলনেওয়ালা জুবান কাফের, ঈমান তো কোথা থেকে আসবে? দিল যদি তাসদুক বিল কলব, অন্তর থেকে যদি বান্দা মেনে নেন, খোদার কি ইজ্জতের কসম, জুবান দিয়ে যা বলবেন রব্বে কারীম তাই কবুল করতে থাকবে।